মাগুরায় ৮ বছরের শিশুকন্যা আসিয়া ধর্ষণের বিচার না হতে হতেই আবারও ফের ৮ বছরের শিশুকন্যা ধর্ষণের শিকার হলেন। শুনে আসি আমরা বিস্তারিত। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন, মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যার মামলার রায় বাস্তবায়ন হওয়ার পূর্বেই ফের ৮ বছর বয়সী এক শিশু কন্যাকে ধর্ষণ অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ এই ঘটনা অভিযুক্ত সৈয়দ আলী নামে ৬৫ বছর এক ব্যক্তিকে আটক করেছেন। গত সোমবার ১৪ জুলাই বিকালে মোহাম্মদপুর উপজেলায় সদরে আমিনুর রহমান ডিগ্রি কলেজের দক্ষিণ পশ্চিম পাশে বাজারে রাধানগর গ্রামে এই লোমহর্ষক ঘটনাটি ঘটে। শিশু দাদা জানান, গত সোমবার বিকেলে তার নাতনিকে প্রতিবেশী সৈয়দ আলীর বাড়িতে ঘুরতে গিয়েছিল, কারণ সৈয়দ আলীর ছেলের একটি মেয়ে আছে এবং ওই শিশু মেয়েটির সঙ্গে খেলা করতে ভুক্তভোগী শিশুটির পাশের বাড়িতে যায়। এই সুযোগে সৈয়দ আলী শিশুটিকে একা পেয়ে ঘরের ভিতরে ডেকে নিয়ে ধর্ষণ চেষ্টা ও যৌন নিপীড়ন করে। কিন্তু শিশুটি তাৎক্ষণিক পরিবার বা অন্য কাউকে ওই সঙ্গে লজ্জা বা ভয়ে বলেননি। মূলত বাচ্চাটির মা তাকে রেখে অন্য সংসার করতেছে এবং তার বাবা কাজের জন্য বাইরে থাকে, তাই শিশুটির অভিভাবক বলতে তার দাদাই আছে। কিন্তু রাতে শিশুটি খাবার খেয়ে ঘুমাতে গেলে শিশুটি ব্যথা কাতরাতে থাকে। তখন তার দাদা বলে, ঘুমাস না কেন? তখন শিশুটি তার দাদাকে গোপনাঙ্গ অতিরিক্ত ব্যথা কথা জানান এবং ওখানে ব্যথার কারণ জানতে চাইলে শিশুটি বলে, প্রতিবেশী শিশু মেয়েটির দাদা বিকেলে আমার সঙ্গে খারাপ আচরণ করেছে। বিষয়টি জানার পর তার দাদা স্থানীয় ইউপি সদস্য নুরুল ইসলামকে তার নাতনির সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কথা বললে তাৎক্ষণিক মেম্বার তার নিজ মোটরসাইকেল করে দাদা ও নাতনিকে রাত ১০টার দিকে মোহাম্মদপুর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যায়। মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর কাজী মোহাম্মদ আবু হাসান জানান, শিশুটির গোপনাঙ্গ অতিরিক্ত ফোলা রয়েছে, তবে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকের পরামর্শে তাকে এই রাতে অ্যাম্বুলেন্সে করে মাগুরা সদর হাসপাতালে পাঠানো হয় এবং মাগুরা সদর হাসপাতাল শিশুটিকে ধর্ষণের যাবতীয় টেস্ট শেষ ধর্ষণের চেষ্টার সত্যতা নিশ্চিত করে এবং শিশুটিকে চিকিৎসার জন্য ভর্তি করে। এ হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ পেয়ে গেছেন। আসামিকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে কিনা আমরা এখনো বিস্তারিত জানতে পারি নাই। মাগুরাবাসী এবং দেশবাসী, শুধুমাত্র শিশু কন্যাদেরকে, তাদের নারীদেরকে তাদের সবচেয়ে প্রায়োরিটি দিচ্ছে ধর্ষণের ক্ষেত্রে। ইতিমধ্যে জানেন, বাংলাদেশ সেনাবাহিনী ধর্ষণের বিরুদ্ধে রাজপথে নেমে আসার কারণে খাগড়াছড়িতে তাদেরকে ছাত্রছাত্রীদেরকে দাওয়া পাল্টা দাওয়া, গুলিবর্ষণ থেকে শুরু করে গণপিটুনি দেয়। বাংলাদেশে ইতিমধ্যে ৫ই আগস্টের পর থেকে নারীরা নিরাপদ নয়। বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে একের পর এক শিশু মারা যাচ্ছে, ধর্ষণ করে হচ্ছে, তাদেরকে মসজিদের দোতলায় থেকে শুরু করে বিধবা নারী থেকে শুরু করে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করে ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেওয়া, ছেলের সামনে মাকে ধর্ষণ করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেওয়া বলাতে এ পর্যন্ত বাংলাদেশে কত হাজার মা বোনেরা ধর্ষণ হয়েছে ইতিমধ্যে গত মাসে আপনারা বাংলাদেশ বিভিন্ন চ্যানেলে আপনারা এই নিউজটি পেয়ে গেছেন। সেটা আংশিক একটা অংশ তারা প্রকাশ করছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় অথবা খবরের নিউজে আসে। এই ধরনের অজানা অনেক মা বোনেরা তারা ইজ্জতের সম্মানের কথা চিন্তা করে প্রকাশ করে না, সেটা আপনারা 5 গুণ ধরতে পারেন। আপনার এলাকাতে আপনি জানেন কি ধরনের পরিস্থিতি বর্তমানে। নারীরা ঘর থেকে বাইরে হতে পারে না, রাতও নিরাপদ নয়, দিনও নিরাপদ নয়। বাংলার জনগণ জেগে ওঠো, বাংলাদেশকে মুক্ত করো। কারণ 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেটাকে তারা ওভারটেক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে করে তারা বলতে পারে আমরা 24-এ দেশে 5ই আগস্ট ঘটাই, পরবর্তীতে আমরা সেটাকে 2 লক্ষের পরিবর্তে আমরা সেটা 5 লক্ষ, 3 লক্ষ থেকে শুরু করে 5 লক্ষ পর্যন্ত আমরা করতে সক্ষম হয়েছি। এতে তারা নিজেকে মানুষের কাছে উপস্থাপন করতে পারবে গর্বের সহিত। বাংলাদেশের নারী সমাজ, সুশীল সমাজ, বাংলাদেশের যে সেলিব্রিটি যারা বিগত দিনে আসমান কাঁপিয়ে রাজপথে মানুষদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে মানুষের আবেগ ইমোশন কাজে লাগিয়ে 5ই আগস্ট ঘটায়, আজ তারা চুপ হয়ে আছে। কারণ তারা বাংলাদেশের ভূখণ্ড নারীদেরকে, বাংলাদেশের সাধারণ জনগণের জীবন বিক্রি করে দিচ্ছে আমেরিকার ডলারের কাছে, পাকিস্তানি পন্থীদের সাথে তাদের চুক্তিপূর্ণ সম্পূর্ণ করে ফেলছে। বাঙালি জাতিদেরকে আহ্বান জানাবো, যার যার অবস্থান থেকে ঘুমানোর আর সময় নাই, ঘুমিয়ে থাকলে আজকে আপনার সাথে হয় নাই, আগামীকাল আপনার সাথে হবে, বিচার পাবেন না। কারণ আপনারা ইতিমধ্যে জানেন, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাৎক্ষণিকভাবে আবার তাদেরকে 48 ঘন্টার ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে, আবার তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। গর্জে ওঠো বাঙালি, গর্জে ওঠো বাঙালি, এই বাংলাদেশ নিরাপদ থাকবে শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসলে 48 থেকে 72 ঘন্টার ভিতরে বাংলাদেশের মানুষ আবারও 5ই আগস্টের পূর্বের মতো স্বাধীনভাবে বুক ফুলিয়ে রাজপথ থেকে শুরু করে কর্মজীবন থেকে শুরু করে সব জায়গায় তারা নিরাপদ থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।